শত ব্যস্ত থাকলেও মাঝে মাঝে নিজেদের জন্য কিছু সময় বেছে নিতে হয়, নয় মনটা একেবারেই মরে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মনি, আমার ছোট্ট সংসার MonyKishor-এ। আজকের ভিডিওটা স্টার্ট করেছি দুপুরে রান্না থেকেই। আজ রান্না করছি মিক্সড একটা ভাজি, বরবটি, আলু, পেঁপে সব দিয়ে, আর আলু দিয়ে মুরগির গোশ রান্না করলাম, আর রান্না করব ডাল। আর আজকে ভিডিওটা পুরোপুরি রান্না দিয়ে শেষ করব না, আশা করি সাথে থাকবেন। আমার রান্না প্রায় শেষ। এই যে ডাল রান্না করেছি আমড়া দিয়ে, আর আমড়ার ডালটা অনেক পছন্দ আমার। আর আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। তারপর আমরা কেটে নিয়েছি, এটা আমরা বিকেলে খাবো সেই জন্য। বিকেলে বলতে সন্ধ্যার পরও খেতে পারি। এই যে আমার বাবার বাড়ি থেকে আমড়াগুলো এনেছে, আমাদের অনেক গাছ আছে, তো আমরা কিনে খাই না কখনো, বাড়ি থেকে নিয়ে আসি। আর এই যে খাওয়া দাওয়া করে তারপর মেয়েকে নিয়ে গেলাম কোচিনে। তো মেয়েকে কোচিনে দিয়ে আমরা দুজনে যাব শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি বলতে আমার শ্বশুরবাড়িও না, আপনার ভাইয়ের শ্বশুরবাড়িও না, সবার যেখানে শ্বশুরবাড়ি সেখানে যাব। এই জায়গাটা আমি জানতাম না, অর্থাৎ জানি না আসলে এটা কোথায়, আপনার ভাইয়াও জানে না। তো আমি অনেকের কাছে শুনেছি। তারপর দুজনে রওনা হলাম। একটু একটু বৃষ্টিও হচ্ছে। তো ঘুরতে ঘুরতে দেখলাম নদীর পাড়ে, সেখানে এই যে দুপাশে সবুজ গাছপালা, পাশ দিয়ে নদী বয়ে গেছে, রাস্তাটা খুবই ভালো লাগছিল যেতে, যেতেই ভালো লাগছে, যাওয়ার পরেও ভালো লাগছে। কিন্তু সেখানে গিয়ে বেশিক্ষণ থাকতে পারিনি। তার সাথে বাইকে ঘুরতে আমার খুব ভালো লাগে, সে যেখানেই যাই। বিশেষ করে নদীর পাড়টা আমার বেশি ভালো লাগে। আর এই জায়গাটা মিনি কুয়াকাটা বলা হয়। তা আমি আজকে ফার্স্ট এসেছি, কিন্তু আসার পরে মাগরিবের আজান দেওয়া হয়ে গেছে। আর আজানের পর আপনার ভাইয়া মসজিদে নামাজ পড়তে গেছে, আমি একটু সময় বসেছিলাম। পরে একদিন আসবো ছেলে মেয়েদের নিয়ে, সবাইকে নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে চিন্তা করেছি, মেয়ের বান্ধবীদের নিয়ে, মানে সবাই একসাথে আসার প্রোগ্রাম করেছি। তো চিন্তা করলাম আপনার ভাইয়াকে নিয়ে একটু ঘুরে আসি একটু সময়ের জন্য হলেও। আসার পরে খুবই ভালো লাগছে। আর বেশিক্ষণ থাকতে পারিনি, তারপর আবার দুজনে চলে এসেছি এখান থেকে, যেহেতু মেয়ের কোচিং শেষ হয়ে যাবে। তো এর মধ্যে আমার বাসা থেকে বিশ মিনিট সময়, অথচ আমি চিনতামও না, জানতামও না যে কাছাকাছি এত সুন্দর একটা জায়গা আছে। আমাদের জীবনের এই ছোট ছোট খণ্ড চিত্রগুলো দেখাতে আমার খুব ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটা এই পর্যন্ত যে দেখেছেন তাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে নামাজের পরে আমরা দুজনে আবার বেরিয়ে পড়লাম, বাইক রাখা ছিল বাইরেই, তারপর বাইক নিয়ে আমরা আবার সোজা চলে গিয়েছি ওখান থেকে মেয়েকে নিয়ে কোচিং থেকে, তারপর আবার বাসার উদ্দেশ্যে রওনা করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।